ব্যস্ত, এর জন্য কোনো ভিডিও করতে পারছি না। আর টাইমে তোমাদেরকে দেখাতে হচ্ছে, আমার কিছু করার নেই। আর আজকে মোটামুটি আজকে আমাদের আরেক জায়গায় যাওয়ার কথা, এখন চলে যাব, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি, সকাল থেকে ব্যস্ত ছিলাম।
কালকে যাবো না?
হুম, আজকে যাবো।
হ্যাঁ,
ওই যে দেখো আমার ছেলে, হুম, পরশু দিন, পরশু দিন
কালকে যাবো না, আজ পরশু দিন। আজকে কই যাবো?
আচ্ছা দাদু বাড়ি
কেন?
আজকে তাহলে দেখতে পারবি। আর এদিকে দেখতে দেখতে পাচ্ছ সবাইকে। আর এই যে বাড়িঘর এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, মাত্র চান করলো, তারপর খেতে দিব। আর সকাল থেকে কোনো ভিডিও করিনি, শরীরটা খুবই খারাপ ছিল, কারণ কয়েকদিন থেকে আমি ক্লান্ত ছিলাম পুরো, মানে এতটা কাজের চাপ পড়ে গেছিলো এই বাড়িতে, যেহেতু ওদেরকে নিয়ে আমরাই সবাই আমাদেরকে নিয়ে সব কিছু করেছে ওরা, এমনি সব কিছু ঠিকঠাকই হয়েছে। তার জন্য এই যে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের জিনিসপত্র এখনও যাচ্ছে, এখনও পরিষ্কার হয়নি, অনেকটা সময় লাগবে যেহেতু এত কিছু কাজ। আর এই যে আমাদের জামাই জামাইবাবু, ওই যে মেয়ের বাবা, দেখতেই পাচ্ছ তোমরা সবাই।
ও মা, বাবা, যত বাড়ি নেই কুঞ্জনগরে সবাই যাবে দাদু বাড়ি।
যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা অনেক কয়েকদিনের, কেন বলো তো, আমি যখন বিয়ে বাড়ি গিয়েছিলাম সেখানকার ভিডিও। কারণ আমি আসার পরে এতটাই আমি ঝামেলায় পড়ে গেছিলাম, ভিডিওগুলো আমি ছাড়তে পারছিলাম না। আর সারাদিন দেখলেই আমি কি করলাম, আর করার পরে এখন আমি বিকাল টাইমে আমি চলে যাচ্ছি আমার ওই মেসো শ্বশুরের বাড়িতে। কারণ একই জায়গাতে দুজনের বাড়ি একটু অনেকটাই দূর, মানে হয়তো পনেরো বিশ মিনিটের মানে ডিফারেন্স আছে। ওই জন্য মানে ওনার সাথে একটু দেখা করতে হবে। কেন বলো তো, আমরা আবার ওই একদিন পরেই আবার এসে পড়তে হবে আমাদের, কারণ ছেলের পরীক্ষা, আমাদের এর জন্য ইমার্জেন্সি। আর বরেরও প্রচণ্ড শখ ছিল একটু ঘোরার জন্য, যেহেতু ও অনেক জায়গায় চলাফেরা করতে পারে না, অনেকটাই অসুবিধা। আর অনেক কয়েক বছর হয়ে গেছে ও কোনো জায়গায় ঘুরতে যায় না, আর তাই ওকে নিয়ে একটু ওই মেসো শ্বশুর বাড়িতে যাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ রাস্তাটা আমাদের বাড়ির সামনেটার মতনই, কিন্তু ট্রেনে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। একই রকম দেখতে জায়গাটা প্রায় ওই ওখান থেকে। তারপরে কিন্তু ট্রেন রাস্তা ছেড়ে দিল, তারপরে কিন্তু আমরা আবার চলে আসলাম। এই যে আমার মেসো শ্বশুরের বাড়ি দেখতেই পারছো। আর এটাই কিন্তু আমার মেসো শ্বশুর। <clears throat> আর এই যে মেসো শ্বশুর, তারপরে আবার এদিকে কিন্তু আমার জায়ের মা আর ভাইয়ের বউ আসলো, ওরাও কিন্তু আমাদের পিছন পিছনই এসে মানে এসেছে টোটোতে করে। তারপরে আবার বিকালবেলা আরও সবাই আসছে, কারণ ওই বাড়ির সবাই আমরা এই বাড়িতে আবার আসছি, কারণ এই বাড়িতে আমার শ্বশুরমশাই নিমন্ত্রণ করেছিল সবাইকে। কারণ সবারই যেহেতু অনেকটাই তাড়াহুড়া, তার জন্য কেউ কোনো জায়গায় সময় দিতে পারছে না, এত মানে কম সময়ে সবার সাথে দেখা করা সম্ভব হচ্ছে না। যাই হোক, নিচে আমি সবার সাথে দেখা করি, আর কিন্তু উপরে এসে পড়লাম একটু। আর উপরে এসে দেখলাম ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর ওই যে ওদের নিচে ঘর, আর ওইদিকে আমার বরমশাইকে চা দিচ্ছে। আর আমার মেসো শ্বশুর খুবই ভালোবাসে, আমার বরকে খুবই ভালোবাসে, কি বলবো আর। কিন্তু ওনাদেরকে আমরা সময় দিতে পারছি না, এতটা কম সময়ে এসেছি।
তারপরেও মানে ওই ছেলের পরীক্ষা, তারপরেও অনেক রকম মানে সমস্যার জন্য আমাদের ইমার্জেন্সি চলে আসতে হবে। তার জন্য একদিনের মধ্যে আমরা যতটুকুন পারি ওই ঘুরে নিয়ে মানে এখান থেকে যাব আবার ওই রাম মন্দিরে যাব, একটা রাম মন্দির আছে ওই জায়গাটাতে আমরা একটু ঘুরবো দেখবো, কারণ আমরা আবার ভবিষ্যতে আসতে পারি কি না পারি আমাদের তো কোনো গ্যারেন্টি নেই। তাই আমরা একটু চেষ্টা করলাম যে বাচ্চাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে যাব আর বরমশাইকেও একটু ঘোরাবো, যেহেতু ওকে আমরা একা কোনো জায়গায় ছাড়তে পারি না, যেহেতু ওর হাঁটা চলার অনেকটা প্রবলেম। আর যেহেতু আমার ভাইস্তা আমাদের সাথে আছে, তার জন্য একটু অসুবিধাটা কমই হবে, তার জন্য আমরা ওখানকার চলে যাব। যাই হোক, ওই ছাদে উঠে সব দিকে দেখে তারপরে কিন্তু আবার নেমে এসে পড়ছি। আর ভিতরে কিন্তু অনেকগুলাই রুম আছে, চারটা রুম আছে, ভিতরে বাথরুম সব আছে। কারণ ওই লাইট বন্ধ ছিল দেখে আমি আর ঢুকলাম না। এই যে আমার কাকা শ্বশুর, আর এই যে দেখো এখন কিন্তু সবাই এসে পড়েছে, কারণ আমাদের পিছন পিছন আবার তিনটা টোটো এসেছে, দুটা দুটা তিনটা টোটো এসেছে সবাই, যেহেতু সবার নিমন্ত্রণ ছিল। কারণ আমরা ওখান থেকে খেয়ে দিয়ে বের হতে হতে প্রায় ওই সাড়ে তিনটা চারটা বেজে গেছে, কারণ তখন মানে সবারই পেটটা ভরাই ছিল। যাই হোক, আর আমার শ্বশুরমশাই যেহেতু ভেবেছিলেন যে সবাই থাকবে আজকে রাতটা, তার জন্য উনি অনেক কিছু ব্যবস্থা করেছিলেন, কিন্তু উপায় নেই, ওদেরকেও যেতে হলো আর আমাদেরকেও চলে আসতে হলো। যাই হোক, এখন আমি কিন্তু আবার এই যে ওখান থেকে একটু একটু করে সবাই খেয়ে আবার বেরিয়ে এসে মানে এসে পড়লাম। আর আমার ওই দিনকার শরীরটা খুব ভালো ছিল না, প্রচণ্ড ঘাড়ের ব্যথা ছিল। তবুও আমি চেষ্টা করলাম যে ওরা একটু খুশি থাক, কারণ আমি ভবিষ্যতে আসতে পারবো কি না পারবো কোনো গ্যারেন্টি নেই। তার জন্যই না আমি চেষ্টা করলাম যতই কষ্ট হোক একটু ওদেরকে ঘুরিয়ে নিয়ে যাই। যাই হোক, আমরা কিন্তু ঢুকে পড়ছি। আর ঢোকার সময় কিন্তু অনেকটাই রাস্তা হাঁটতে হচ্ছে, আমাদের জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমার বরের জন্য একটু কষ্টকর ব্যাপার। যাই হোক, ওনাকে কষ্ট মষ্ট করে আমরা হাঁটিয়েই নিয়ে আসছি। নিয়ে আসার পরে কিন্তু আমরা আবার ওই যে ওই সাইডটা দিয়ে পার্ক আছে, কারণ আমি এতটা ঘুরে মানে দেখাতে পারলাম না, রাত্র হয়ে গেছিলো, তারপরও শরীরটাও ভালো ছিল না, তার জন্য আমি সম্পূর্ণ তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারলাম না। যেই ভিডিওটা দেখো সবাই কিন্তু আস মানে দিনাজপুরে যদি তোমরা আসো এই রাম মন্দিরে তোমরা কিন্তু আসবা, খুবই সুন্দর, দেখতেও খুবই সুন্দর আর খুবই সুন্দর করে বানিয়েছে। আর ওই যে সাইডটা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু মন্দির, তার পিছনে তোমরা যে দেখতে পাচ্ছ এ ওগুলো কিন্তু নার্সিং হোম, হসপিটাল সব এখানেই, মানে একই সাথে ওই পাশটাতে। আর এই পাশটাতে মন্দির। আর এই যে দেখো মন্দিরে কিন্তু দরজার উপরে দেখতেই পাচ্ছ কত সুন্দর ছবি দেওয়া আছে। আর বরকে কিন্তু আস্তে আস্তে করে উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে আর কিন্তু এই যে দেখো ভিডিওগুলো আমি কিন্তু ওই স্টেপ বাই স্টেপ করতে পারিনি, স্টেপ বাই স্টেপ করতে না পারার জন্য আমি তোমাদেরকে এভাবেই দেখা মানে দেখাতে হচ্ছে যে তোমাদেরকে সুন্দর করে খুঁটি খুঁটিনাটি আমি দেখাবো, কারণ আমাদেরও মানে সময়টা এতটাই কম, মানে কি বলবো, যেহেতু আমরা পরের দিন গ্যারেন্টি নেই, মানে পরের দিন আমরা এসে পড়তে পারি আর কি। যাই হোক, তার জন্য আমরা একটু তাড়াহুড়া করছিলাম। আর এই দেখো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর করেছে, অনেক দূর থেকে হয়তো লোক এনে করিয়েছে ওরা। খুবই সুন্দর, এত সুন্দর ডিজাইন করেছে আর এত সুন্দর ঠাকুরের মূর্তিগুলা। যাই হোক, বর আস্তে আস্তে কিন্তু টুক টুক করে ঘুরে দেখছিল। আর এই দেখো আমাদের কিন্তু শ্রীরাম, ওই রাম নারায়ণ মনে হয়, নাম নারায়ণ বলে ঠাকুরটাকে। যাই হোক, আর এদিকে দেখো বর কিন্তু হাঁটছে আর আমার ভাইস্তা কিন্তু সাথে সাথেই আছে, যেহেতু ও যদি পড়ে না যায়, ওরা কিন্তু হাত দিয়ে ব্যালেন্স রাখছে ও পড়ে না যায়। আর এই দেখো যাই হোক উপরটা ওদের মানে ওকে দেখিয়ে আমরা সবাই দেখে তারপরে কিন্তু আমরা ওকে নিয়ে টুকটুক করে আস্তে আস্তে নেমে পড়লাম। নেমে আবার সাইডে অনেক জায়গায় মূর্তি, অনেক জায়গায় মন্দির, ছোট ছোট অনেক মন্দির। যেহেতু হাঁটাটা ওর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না। মোটামুটি একটুখানি ঘুরি, তারপরে কিন্তু আমরা আবার আস্তে আস্তে করে অন্য সাইড দিয়ে এসে পড়লাম। কারণ অন্য সাইড দিয়েও অনেকগুলো মন্দির আছে, কিন্তু আমরা মানে সামনে যেয়ে যেয়ে সবগুলো মন্দির দেখতে পারিনি, তার জন্য আমাদের একটু খারাপ লেগেছে। যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নেই, মানুষের শরীরের উপরে কিছু করার থাকে না। আর এই যে এই মন্দিরটা আমরা আস্তে আস্তে সামনে পেয়েছি, এটাই তোমাদেরকে দেখাচ্ছি। ভালো করে মানে সম্পূর্ণ সামনে যেয়ে দেখাতে পারিনি। আর এদিকেও গেটও আছে। আর আমার ছেলে তো পুরাই আনন্দ, প্রচণ্ড মানে হুড়াহুড়ি করছিল আর প্রচণ্ড দুষ্টামি করছিল ও। মানে ও খেলা পেয়ে গেছে আর কি বলবো। ও যে হারে মানে হুলুস তুলুস করছে, মানে ওর জন্য ওর সাথে চিল্লাতে চিল্লাতে আমার আর অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, আর এদিকে দেখতে পাচ্ছ হোটেল, তারপরে নার্সিং হোম, সব আছে এই জায়গাতে, কোনো রকম প্রবলেম নেই, সব রকম সুবিধা আছে, ঘোরার জায়গা আছে। তোমরা কিন্তু যারা যারা দেখবে তারা যদি আসো তাহলে ঘুরে যেও। আর এদিকে কিন্তু পিছন দিয়ে আমার মেয়ে ভিডিওটা করছিল। আর এদিকে কিন্তু আমরা আস্তে আস্তে করে টুকটুক করে মানে এগিয়ে যাচ্ছি, কারণ ওই সাইডটা দিয়ে আরেকটা গেট আছে, খুবই সুন্দর করেছে। আর এই দেখো কিন্তু সবগুলো ওয়ালে খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া, সুন্দর সুন্দর পিকচার, তারপরে সুন্দর সুন্দর মূর্তি বসানো। আর এদিকে আমাদের ওই যে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছ, যেহেতু আমরা উপর থেকে নিচে নেমে আসলাম। আর এখানটাও কিন্তু অনেক কিছু হয়। আর ওই যে সামনে আরেকটা মন্দির, মানে চতুর্দিকে এত মন্দির, মানে কি বলবো, মানে মনটা খুব মানে শান্ত হয়ে গেছে আজকে। তবুও মানে আমরা সেরকমভাবে সময় আমরা কাটাতে পারিনি মন্দিরে, আমাদের মানে তাড়াহুড়ার কারণে। তারপরে বিশেষ একটা শরীরগুলো কেউ ভালো ছিল না, অনেকটাই ধকল গেলো সবার উপরে। কিন্তু যেহেতু আমরা এসে পড়বো, যেহেতু সামনে গিয়েছি, এই চান্সটা আর ছাড়তে চাই না। তারপরে আবার কিন্তু আবারও মানে আমি গিয়ে মানে আবার দেখে আসলাম মন্দিরটাকে। মানে যেতে মানে আসতে ইচ্ছে করছিল না, তবুও কিন্তু কিছু করার নেই।
আসতে তো হবেই। আর মন্দিরে গেলে মনটা কিন্তু এমনিই মনটা জুড়িয়ে যায়। আর এই যে সব কিছু তো দেখলেই, আবারও দেখিয়ে দিলাম ভালো করে। আর এদিকে কিন্তু মানে ট্যুরিস্টরা একজনের পর একজন আসছেই, কারণ এই জায়গাটা প্রায় পাঁচটা নাকি ছটার দিকে হয়তো বন্ধ হয়ে যায়, কিন্তু কিছুক্ষণের জন্য আবার খোলা রেখেছে, যেহেতু লোকজন আসছে একজনের পর একজন। আর এদিকে কিন্তু ওই যে ওই সাইডটার মধ্যে কিন্তু অনেক কিছু জিনিস বানানো আছে, ময়ূর, তারপরে অনেক কিছু বানানো আছে। যাই হোক, ওখান থেকে আমরা কিন্তু আবার চলে গেলাম আমার ওই এক ননদের বাড়িতে, আমার ওই মেসো শ্বশুরের মেয়ের বাড়ি আর কি, আমার ননদের বাড়ি। আর এই দেখো আমার ছেলে কিন্তু এসেই শুয়ে পড়লো। আর এদিকে আমার জামাইবাবু, ওনার সাথে একটু গল্প করছি আর হাসাহাসি করছি। যাই হোক, সবার সাথে দে মানে দেখাটা করে যাই, কারণ দেখা আবার হবে, ওরাও যেহেতু যায় না, অনেক বছর হয়ে গেছে, হবে কি নেই, তাই ভাবলাম না মানে আসছি যখন সবাইকে একটু একটু করে দেখিয়ে যাব। আর এদিকে আমার মেয়ে আর ওর দাদার সাথে গল্প করছে, যেহেতু ওর দাদা এক বছরের হয়তো ওরা বড় ছোট হবে, ওরা একটু গল্প করছে, কারণ অনেক দিন পরে আসলো আবার। যেহেতু আমরা তিন থেকে চার বছর আগে আবার এসেছিলাম একবার দুদিনের জন্য, খালি দুদিন থেকেছিলাম, কিন্তু কোনো জায়গায় কেউর বাড়িতে আমরা কোনো জায়গায় যেতে পারিনি, ইমার্জেন্সি এসেছিলাম, ইমার্জেন্সি চলে গিয়েছিলাম। আর এই যে আমার ননদ, আর উনি আমাদের জন্য চা বানাচ্ছে। যাই হোক, ওনাদের বাড়িতে ঢুকলাম আর বাড়ি চলে যাব।